দুর্বল পোর্শনে হিট প্লাস হচ্ছে এক্সাম। ওই এক্সাম তো দিবেই এবং দুর্বল পোর্শনে হিট। দুর্বল পোর্শন বলতে যেমন আমার ক্ষেত্রে ছিল হচ্ছে যে প্রতি 3 দিন পর পর তো ধরো মানে PCMB biology পরীক্ষাটা কি প্রতি 3 দিন পর পর থাকতো আমার। তো বায়োলজিটাই ছিল হচ্ছে আমার জন্য রীতিমতন একটা দুর্বল জায়গা বা দুর্বল পোর্শন। এছাড়াও যদি চিন্তা করি তাহলে ফিজিক্সের ভিতরে ধরো ভৌত আলোক বিজ্ঞান এই জিনিসটা খুব বেশি ভালো পারতাম না। তারপরে কেমিস্ট্রির ভিতরে কেমিস্ট্রি মোটামুটিভাবে চলে যেত, অর্থনৈতিক রসায়ন টসায়নগুলোতে একটু প্যারা খাইতাম। ম্যাথের ভিতরে ওরকম প্রবলেম ছিল না। তারপরে হচ্ছে ওই যে পারমুটেশন কম্বিনেশন এই যে পার্টগুলো আছে না, এগুলোর ভিতরে একটু ঝামেলা চলতো। ওই পোর্শনগুলোতে আমি একটু একটু বেশি ফোকাস করতাম, বেশি মানে একেবারে রিপিটেডলি টাইম হলেও সেখানের ভিতরে দেওয়ার চেষ্টা করতাম, যে কাজটা ওরা এখানে করে। এই যে এখানে দেখো, উইকলি রিভিশন ফ্লোতে থাকা এবং ডেইলি পিছিয়ে পড়া সাবজেক্টটাকে রাখা, এটা হচ্ছে আরেকটা স্ট্র্যাটেজি। উইকলি একটা মানে রিভিশনের ফ্লো, ধরো তোমার সিলেবাসটা যে অংশটুকু কমপ্লিট নাই সেটাকে তুমি উইকলি ছোট ছোট চ্যালেঞ্জ নিয়ে হোক, একটা রুটিন মেনটেন করে হোক সিলেবাসটা শেষ করতেছো। আমাদের ক্যাপস্টোন HSC 25-এর জন্য যে প্রোগ্রামটা, মানে তোমাদের জন্য যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের ভিতরেও এই কাজটাই করা আছে।